আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত লাকসামবাসী, আপনারা জানেন লাকসামে জলাবদ্ধতা নিরসনের কাজ চলছে। অভিযান করলেন উপজেলা নির্বাহী অফিসার কাউসার স্যার। আমি কাউসার স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, লাকসাম নাঙ্গলকোটের পাশে যে খালটা যে খালটা গেছে, এই খালটার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করবেন। কারণ বিগত সময় যখন বন্যা হয়েছে এই এই রাস্তাটা কিন্তু একবারে ফুললি ডুবে গেছে। গ্রিন ভিউ থেকে শুরু করে একেবারে নাঙ্গল পর্যন্ত পুরা রাস্তাটা একবারে পানির নিচে তলিয়ে গেছে। কারণ যে খালটা আছে এই খালটা কিন্তু মানে অবৈধ স্থাপনায় ভরে গেছে, আর মনে করেন যে খাল আর খালের জায়গা নেই। আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অবশ্যই এই খালের দিকে একটু নজর করবেন। এই লাকসাম নাঙ্গলকোট রাস্তাটা কিছুদিন আগেও সংস্কারের কাজ চলছে, রাস্তাটা পিচ ঢালাই দিছে, কিন্তু এখানে একটা তারা রং কাজ করে বলছে, সেটা হলো যখনই রাস্তাটা কাজ করছে তখন যে খাল থেকে যে মাটিটা তুলছে, এটা আপনার উচিত হলো যে খালের যে মাটিটা এটা পাড়ে ফালানো, মানে রাস্তার সাইড পাড় আছে না, এই যে পাড়ে ফালানো, তখন কি হবে, রাস্তাটা মজবুত থাকবে, রাস্তাটা ভাঙবে না। তারা কি করছে দেখেন, কত কত খারাপের খারাপ। তারা কি করছে, খালের যে মাটিটা তারা পাড়ে না ফালাইয়া এ মাটিটা বিক্রি করে ফেলছে। এটা আপনারা নাঙ্গলকোট লাকসাম যারা যাতায়াত করেন বা আশেপাশে যারা লোকজন আছে তারা আপনারা জানেন যে এখানের মাটিগুলো কোথায় গেছে। এই মাটিটা উচিত ছিল এটা রোডের পাশে ফালাবে, মানে রাস্তা যাতে ভালো থাকে বা মজবুত থাকে, যাতে রাস্তা যাতে না ভাঙে। পরবর্তীতে কী হয়েছে, রাস্তাটা ভেঙে খালে পড়ে গেছে, কারণ খালে তো আর মাটি নেই, আর এই মাটিটা তো তারা চুরি করে বিক্রি করে ফেলছে। এত এদিকেও একটু নজর দিবেন, কারণ যারা চলে গেছে তারা তো গেছে চুরি করা। আপনারা যারা বর্তমানে আসবেন, যারা এটা কন্ট্যাক্ট নেবেন, যারা দায়িত্ব থাকবেন লাকসাম উপজেলা থেকে শুরু করে যারা এই রাস্তাঘাটের দায়িত্ব নেবেন, অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন। আর নাঙ্গলকোট লাকসামের যে খালটা, খালটা আর নাই। খালটা আগে বিশাল বড় ছিল, সাদের বাংলা থেকে শুরু করে এখানে প্রচুর পানি থাকতো। আগে এ খাল দিয়ে মাছ ধরতো মানুষে, প্রচুর মাছ পাওয়া যেত। এটা খালটা বিশাল বড় খাল ছিল, প্রচুর মাছ পাওয়া যেত। এখন সাদের বাংলা থেকে শুরু করে এখানে আর কোনো পানি ঢোকার কোনো রাস্তা নাই, মানে পানি আসে যায় আসে যায়, মরার মতো অবস্থা। তো উপজেলা নির্বাহী অফিসার স্যারের দৃষ্টি আকর্ষণ করছে, আপনি লাকসাম নাঙ্গলকোট যে খালটা আছে এই খালের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করবেন, কারণ সামনে বর্ষাকাল, হয়তো আল্লাহ না করুক কোনো বর্ষ বৃষ্টি হয়ে বা বন্যা এসে যদি আবার পানি আটকে যায়, তাহলে কিন্তু এই মানুষগুলো উপায় নাই। শুধু লাকসামে না, লাকসামে আশেপাশে ভিতরে যে খালগুলো আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মাধ্যমে লাকসামবাসী অনেক উপকৃত হচ্ছে। আমি আবারও বিশেষভাবে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। অভিযানগুলো চালিয়ে যাবেন, আমরা আপনার পাশে আছি ইনশাআল্লাহ। যত হেল্প লাগে আমরা আমরা লাকসামবাসী আপনাকে হেল্প করব। শুধু আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আপনাকে পয়েন্টগুলো ধরাই দিব, কোন জায়গায় সমস্যা আছে, কোন জায়গায় লাকসাম কী করলে কী হবে। সব বিষয় তো একটা মানুষ মাথায় খেলে না, আপনার তো একটা মানুষ। আমরা আপনাকে সহযোগিতা করব, আপনার লাকসামটাকে ডিজিটাল লাকসাম হিসেবে পরিণত করুন। আর যারা খালের পাশে অবৈধ স্থাপনা করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আপনি এই খালের উপরে বাড়িঘর করতেছেন, দোকান করতেছেন, এটা তো আপনার বাপদাদার সম্পত্তি না। এটা আপনি একটা বার চিন্তা করেন, যখন বন্যা হয় তখন তো আপনিও এই পানি নিরসনে পড়েন, আপনিও তো এই বন্যার মধ্যে পড়ে যান, কারণ আপনি তো পানি যাওয়ার ব্যবস্থাটা করে দিতে হবে, তাহলে না বন্যা হলে পানিটা পর পর করে চলে যাবে। আপনি আপনাদের মাথায় কি বিবেকটা নাই যে পানিটা যখন বন্যা হয় তখন তো আমি যখন এই খালের উপরে দোকান দিই, বাড়ি তুলি, তখন যে আমার খালটা বন্ধ হয়ে যাচ্ছে। আর মানুষের কেমন বিবেক, কিছু হলে নিয়ে খালে নিয়ে পালা, কিছু হলে খালে নিয়ে পালা। ভাই আপনি নির্দিষ্ট একটা জায়গার মধ্যে নিয়ে আপনি ময়লাগুলো পালান, খালে ফালানোর দরকার নেই। বস্তা পান, জিডা পান, গরু পান, মরা পান, যা সব পালান, বোতল পান, সব খালে নিয়ে পালান, কি দরকার? এগুলা আমাদের নিজ দায়িত্বে ব্যক্তিগতভাবে নিজ নিজ জ্ঞান বিবেক দিয়ে আমরা এগুলা করতে হবে। আমাদের খালের পাশে বাড়ি থাকলেই যে আমরা খালের উপরে দোকান উঠাই দিব এটা না, কারণ আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে যে যখন আমরা চীনে চীনে জাপানে দেখেন তারা একশো বছর আগে চিন্তা করে রাখে যে এই রোডে কি হবে। হ্যাঁ, বাইরের মানুষের চিন্তা ভাবনা দেখেন, তারা একশো বছরের রিজার্ভ করে রাখে, তারা কি করবে না করবে একশো বছর রিজার্ভ করে রাখে। তারা চিন্তা করে যে আমি যদি এখানে বোতল ফালাই তাহলে এটা কিন্তু আমার ক্ষতি হবে, আমি যদি আমার খালে হ্যাঁ খালের উপরে বাড়ি করি, দোকান করি, একটা স্থাপনা করি, তাহলে কিন্তু আমারই ক্ষতি হবে। যখন বড় ধরনের একটা বন্যা আসবে পানি কিন্তু যাবে না, তখন কিন্তু আপনার বাড়িঘর সব ডুবে যাবে। বিবেকহীন দিয়ে চলবেন। যাই হোক, লাস্ট ম্যাচ একটা কথা বলবো, আপনারা উপজেলা নির্বাহী অফিসারকে সহযোগিতা করুন, যে উচ্ছেদ কাজ করতেছে এটা খুবই প্রশংসনীয়। লাকসাম বাজার ডাকাতিয়া নদীর আশেপাশে যে খালগুলা বের হয়েছে, পানি যাওয়ার কোনো রাস্তা নেই, পানি গিয়ে যে আপনার পানিটা সরবে, আপনি বন্যামুক্ত হবেন, এরকম কোনো রাস্তা নেই, ঠিক আছে? এরকম কোনো রাস্তা নেই, সবগুলো ব্লক করে দিছে। কি মানে আমার কাছে খুব ভালো লাগছে, খুব প্রশংসনীয় একটা কাজ করতেছে, যা মানে এর আগে আমার মনে হয় লাকসামে কেউ উদ্যোগ নেয় নাই। যাই হোক, ওনাকে আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। আর উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি লাকসাম নাঙ্গলকোট যে খালটা আছে এটার দিকে একটু নজর দিবেন। আশেপাশে যা করতেছেন সেটার জন্য তো আপনি প্রশংসা পাবেনই, কিন্তু এই বিশেষ করে এর এই খালটার দিকে একটু নজর করবেন, খালটা একেবারেই ছোট হয়ে গেছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন প্রিয় লাকসামবাসী। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে স্যারের কাছে যায় পৌঁছায় বা বড় বড় কর্মকর্তা যারা আছে, যারা এগুলো নিয়ে কাজ করে তাদের কাছে যায় পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।